যে এই মাসেই, এই মাসের চার তারিখে একটা নতুন নকশা হয়েছে। এর আগে নকশায়ও আমাদের মসজিদটা দেখানো ছিল। তো এই মাসে যে চার তারিখে যে নকশাটা রয়েছে এর ভিতরে আমাদের মসজিদের অস্তিত্ব নেই এবং মসজিদের অস্তিত্ব নেই। এই মসজিদের অস্তিত্বকে বিপন্ন করে যে নকশা করা হয়েছে চারটা আবাসনের জন্য, আমরা চাই এই আবাসনও হোক, সরকারি আবাসনও প্রয়োজন রয়েছে। আপনারা নকশাটা যদি আমরা একটু দেখেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে নকশার ভিতরে পর্যাপ্ত খালি জায়গা বিভিন্ন জায়গায় রয়ে গেছে। বাস্কেটবল কোর্ট রয়েছে, ভলিবল কোর্ট রয়েছে, বড় একটা ময়দান রয়েছে, এগুলো সব আমরা চাই। সাথে এর বাইরেও অনেক খালি জায়গা রয়েছে। শুধু শুধু কেন আমাদের এই মসজিদটা, যেটা এক যুগ ধরে এলাকাবাসীর দাবি, প্রাণের দাবি, হাজার হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করেন, সেখানে কেন এটাকে বিপন্ন করা হবে?
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দুই হাজার সতেরো চার চার এপ্রিল মাসে আমাদের নতুন যে নকশা দেখানো হয়েছে, নতুন যে নকশা করা হয়েছে, সে আমাদের নকশায় আমাদের মসজিদ নাই। কিন্তু এর আগে আমাদের যতগুলো নকশা হয়েছে, প্রতিটা একাধিক নকশা ছিল, কিন্তু প্রতিটা নকশাই আমাদের মসজিদ দেখানো হয়েছে এবং আমাদের মসজিদ ছিল এবং মসজিদ আমাদের থাকবে। উপরোক্ত কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং মৌখিকভাবে তা আমাদেরকে বরাদ্দ করে দিয়েছেন। আমরা সেভাবেই কিন্তু নামাজ পড়ে যাচ্ছিলাম। কিন্তু আমাদের দুঃখজনক যে আমরা সেই মসজিদের যে নকশাটা নতুন করে যে নকশা করা হয়েছে, সেখানে আমাদের মসজিদ নাই। আমরা প্রতিবাদ জানাই, এর আগে ছিল, এখন কেন থাকবে না? এখন কেন নয়? আমাদের সেই মসজিদ অস্তিত্ব থাকবে না। মসজিদের অস্তিত্ব হলো আমাদের অস্তিত্ব। আমার অস্তিত্ব নিয়ে যে আমার অস্তিত্ব নিয়ে যে খেলা করে, আমি কিন্তু সেই অস্তিত্বের ব্যাপারে কিন্তু আমি কাউকে ছাড় দিতে পারি না। তবে এলাকাবাসীর দাবি, আমার এই মসজিদ, আমাদের এই মসজিদ, আমাদের অস্তিত্ব এবং আমার অস্তিত্ব, আমার অস্তিত্বের উপরে যেন কোনো আঘাত না আসে, আমি সকলকে আহ্বান করব। অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, অনেক কর্মকর্তারাও আছেন, অনেক প্রশাসনের ভাইরা এসেছেন।